মাথাভাঙা 2 নম্বর ব্লকে মাধ্যমিকের সেরা নম্বর পেয়ে ব্লকের নাম উজ্জ্বল করা ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হলো তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। এদিন কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি কমলেশ অধিকারী মাথাভাঙা 2 নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা, রুইডাঙ্গা, উনিশ বিশা, নিশিগঞ্জ এলাকার বিভিন্ন ছাত্রছাত্রীদের যারা বিদ্যালয় ভিত্তিক মাধ্যমিকে প্রথম হয়েছে তাদের বাড়ি গিয়ে সংবর্ধনা প্রদান করেন। কমলেশ অধিকারী বলেন, আজকে মাথাভাঙা 2 নম্বর ব্লকে যারা মাধ্যমিকে ব্লকের সেরা 10 হয়েছে তাদের সংবর্ধনা প্রদান করলাম। সামান্য কিছু নম্বরের জন্য মেধা তালিকায় স্থান পায়নি। আমরা আশা করি তারা মাধ্যমিকের পরে উচ্চ মাধ্যমিকে আরও বেশি নম্বর পাবে। পাশাপাশি তাদের পাশে দাঁড়ানোর জন্য সাহায্য করবেন বলেও জানান তিনি।
মাথাভাঙা ব্লকে যে স্কুলগুলো রয়েছে, মাথাভাঙা 2 নম্বর ব্লকে, সেই স্কুলগুলো ধরে ধরে আমরা 1 থেকে 10 যারা রয়েছে তাদের বাড়িতে পৌঁছানোর চেষ্টা করছি। তার কারণ এরা প্রত্যেকেই মাথাভাঙার গর্ব। আমরা এর আগে দেখেছি মাথাভাঙা থেকেই Nishiganj high school, Nishiganj Nishimoyee school, এই স্কুলগুলো থেকে আমরা রাজ্যের মধ্যে দ্বিতীয় বা চতুর্থ, জয়ন্তীহাট স্কুল সেখানে রাজ্যের মধ্যে দশম স্থানাধিকারীদের আমরা পেয়েছি। এবার হয়তোবা রাজ্যের মধ্যে আমরা পাইনি, কিন্তু খুব কাছাকাছি এদের নম্বর ছিল প্রত্যেকেরই। রাজ্যের যারা 1 থেকে 10-এই ছিল তাদের খুব কাছাকাছি নম্বর ছিল। আমরা এদের বাড়ি বাড়ি যাচ্ছি। আর কয়েকদিন বাদেই 11, তারপর 12 উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এরা সবাই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবে, জীবনের সব দ্বিতীয় বড় পরীক্ষা। সেই পরীক্ষায় অগ্রিম আমরা শুভেচ্ছা জানাতে এসেছি যে আমরা যাতে এক বছর দেড় বছর পর যখন আবার আসব তখন যাতে এরা এমন একটা রেজাল্ট করে যে রেজাল্টে আজকের দিনেও নিশ্চিতভাবে ভালো রেজাল্ট করেছে, আরও ভালো রেজাল্ট করে, যাতে আজকে যেমন ব্লক পর্যায়ে 1 থেকে 10-এর মধ্যে এরা রয়েছে, সামনের দিনে যাতে আমরা এদেরকে রাজ্য পর্যায়ে 1 থেকে 10-এর মধ্যে পাই, তার জন্য উৎসাহ দেওয়ার জন্যই আসা মূলত।
মানে তাদেরকে কি এর পরেও আরো কোনো সম্মান জানানো হবে?
নিশ্চিতভাবে আমরা জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল ঘোষণার পরেই আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যারা কৃতি ছাত্র রয়েছে তাদের সকলকে নিয়ে একটা শুভেচ্ছা দেওয়ার আমরা একটা পরিকল্পনা করছি।
আপনার নাম?
কমলেশ অধিকারী, জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি। আমাদের ব্লকের গর্ব, সামনের দিনে ব্লকের মধ্যে না, গোটা পশ্চিমবঙ্গের মধ্যে যাতে কোনো কিছু একটাতে থাকা যায়, এইটা বুঝতে হবে। আমরা যাতে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার পরে রেজাল্ট যেদিন দিবে সেদিন যাতে আসতে পারি, ঠিক আছে? ওইভাবে পড়াশোনা করো।
অর্ধেক তো অর্ধেক। হ্যাঁ। না বাবা, আগামী দিনে আমরা যখন আবার 11, 12 রেজাল্ট।